হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন is tech Bangla. Is Tech Bangla YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। তা বন্ধুরা, এই ভিডিওতে আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করব এবং আলোচনা করব, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ ভিন রাজ্যে যারা কর্মসূত্রে থাকেন, বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে সেসব শ্রমিক শ্রমিকরা কিন্তু বাংলায় ফিরে আসছেন। তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পটি ঘোষণা করেছেন, শ্রমশ্রী প্রকল্প, এই প্রকল্পের কী কী সুবিধা এবং কারা কারা যোগ্য, কী কী নথি লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তা বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনারা যে সুবিধাগুলি পাবেন পরিযায়ী শ্রমিক যারা আছেন, এককালীন ভাতা ভাতা যেটা আছে, বাংলায় ফিরে আসার সময় একবার পাঁচ হাজার টাকা প্রদান করা হবে মাসিক ভাতা। নতুন কাজ না পাওয়া পর্যন্ত সর্বোচ্চ এক বছর এক বছর বা যতক্ষণ কাজ না মেলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে এটা এক বছর পর্যন্ত আপাতত ঘোষণা করা হয়েছে। ভবিষ্যতে যদি এক্সটেন্ড করার বা বাড়ানোর সময়সীমা বাড়ানোর বিষয় থাকে সেটা পরের ব্যাপার, আপাতত এক বছরের জন্য ঘোষণা করা হয়েছে। এবার আবেদন করার পর শ্রমশ্রী আইডি কার্ড দেওয়া হবে সুবিধাভোগীদের জন্য। তাদের জন্য স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড এবং খাদ্যসাথী কার্ড প্রকল্পের সুবিধা দেওয়া হবে। আবাসন সহায়তা অর্থাৎ যাদের পাকা বাড়ি নেই তাদের আবাস যোজনা প্রকল্পের অধীন বিশেষ সহায়তা দেওয়া হবে। স্কিল ডেভেলপমেন্ট অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। শিক্ষা সহায়তা, শ্রমিকদের সন্তানদের স্কুল স্কুলে ভর্তির ভর্তি এবং শিক্ষায় সহায়তা দেওয়া হবে। কে বা কারা যোগ্য? আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদনকারীকে। পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কাজ করে এসে কোনো কারণে নির্যাতন বা বেকারত্ব ইত্যাদি কারণে ফিরে আসা শ্রমিকদের জন্য এই প্রকল্প এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে যারা কাজকর্ম করেন, তারা অত্যাচারিত বা নির্যাতিত হয়ে যারা বাংলায় ফিরে এসেছেন তাদের জন্য বিশেষ করে এই প্রকল্পটি ঘোষণা করা হয়েছে। বয়স সীমা যেটা বলা হয়েছে, মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে। তবে migrant worker বা পরিযায়ী শ্রমিকদের যে পোর্টাল, সেখানে রেজিস্ট্রেশনে যেটা যেটা দেওয়া আছে আঠারো থেকে ষাট বছর। অনলাইন রেজিস্ট্রেশন পোর্টালে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পের যে পোর্টাল বা ওয়েবসাইট, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু দিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত দেওয়া হয়নি, তবে খুব শীঘ্রই চলে আসবে।
প্রয়োজনীয় নথিপত্র যেগুলো লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, শ্রমিক পরিচয়ের প্রমাণ, অর্থাৎ আপনি যে ভিন রাজ্যে কাজকর্ম করেন তার পরিচয়ের যদি কোনো প্রমাণ থাকে বা কাজের যে প্রমাণ, সে প্রমাণ যদি কিছু থাকে সেটা লাগবে। ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং পরিবারের তথ্য, অর্থাৎ আপনি যে ভিন রাজ্যে কাজ করেন তা আপনার পরিবার যদি সেখানে থাকে বা থাকতেন, সেক্ষেত্রে আপনার পরিবারের সকলের নাম এবং ঠিকানা, বয়স, সমস্ত কিছু তথ্য কিন্তু লাগবে। শিক্ষা ও দক্ষতা সম্পর্কিত প্রমাণ, অর্থাৎ আপনার শিক্ষা বা কারিগরি শিক্ষা যাই থাকুক না কেন তার প্রমাণ যদি থাকে আপনারা দিতে পারেন। আবেদন প্রক্রিয়া, অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। শ্রমশ্রী পোর্টাল খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। শ্রমশ্রী পোর্টালে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে নিজের তথ্য দিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ভিন রাজ্যে কাজের বিবরণ পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে হবে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। যাচাই প্রক্রিয়া শেষে সুবিধা পাওয়া শুরু হবে এবং আইডি কার্ড দেওয়া হবে। তাছাড়া আপনারা আবাসিক ক্যাম্প যেমন আমাদের পাড়া আমাদের সমাধান থেকেও আপনারা অফলাইনে আবেদন করার সুবিধা পাবেন। তা মেন বিষয় যেটি, সেটি কিন্তু আমি সমস্ত কিছুই আলোচনা করলাম এবং আপনাদের সামনে বললাম। তবে শ্রমশ্রী প্রকল্পে সুবিধা নেওয়ার আগে আপনাদের যেটা করতে হবে, সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা যে পরিযায়ী শ্রমিক বা migrant worker বা পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকের যে পশ্চিমবঙ্গ সরকারের পোর্টাল বা ওয়েবসাইট দেওয়া হয়েছে সেখানে কিন্তু প্রথমে নথিভুক্তটা করতে হবে। কর্মসাথী পিএস পোর্টালে গিয়ে আপনারা প্রথমে migrant worker হিসাবে নথিভুক্ত করান। তো বন্ধুরা, একটা কথাই আপনারা মাথায় রাখবেন, শ্রমশ্রী প্রকল্পে সুবিধা নেওয়ার আগে আপনারা migrant worker বা পরিযায়ী শ্রমিক হিসাবে পরিচয়পত্র আগে তৈরি করুন। তারপরে আপনারা শ্রমশ্রী প্রকল্পের ওয়েবসাইট খুব শীঘ্রই দিয়ে দেওয়া হবে, আপনারা তারপরে সেখানে আবেদন করবেন। এইটা মাথায় রেখে আপনাদের এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, বেশি বেশি করে সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং শ্রমশ্রী প্রকল্পের বিষয় নিয়ে আমি এই চ্যানেলে আরও ভিডিও দেব, আপনারা সবসময় নজরে নজর রাখবেন। ধন্যবাদ।